ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ের বিমানবন্দরে এক যাত্রীর লাগেজ থেকে ৪৭টি বিষধর সাপ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন ভারতের কাস্টমস কর্মকর্তারা। ওই যাত্রী থাইল্যান্ড থেকে মুম্বাই বিমানবন্দরে এসেছেন। মুম্বাই কাস্টমস রোববার এক বিবৃতিতে জানিয়েছে, উদ্ধার হওয়া সাপগুলোর মধ্যে ৪৪টি ইন্দোনেশিয়ান পিট ভাইপার ছিল। এসব সাপ চেক ইন লাগেজের ভেতরে লুকানো ছিল। বিবৃতিতে আরও বলা হয়েছে, ওই ঘটনায় থাইল্যান্ড থেকে আসা এক ভারতীয় নাগরিককে গ্রেফতার করা হয়েছে। তবে গ্রেফতার হওয়ার যাত্রীর বিস্তারিত পরিচয় প্রকাশ করা হয়নি। জানা গেছে, ওই যাত্রীর ব্যাগে আরও পাওয়া গেছে ৩টি স্পাইডার টেইলড হর্নড ভাইপার। এই প্রজাতির সাপ খুবই বিষধর। তবে এই প্রজাতির সাপ সাধারণত পাখির মতো ছোট শিকারেই সীমাবদ্ধ থাকে। মুম্বাই কাস্টমস জানায়, এছাড়া ওই ব্যক্তির ব্যাগ থেকে ৫টি এশিয়ান লিফ টার্টল বা এশিয়ান পাতা কচ্ছপও উদ্ধার করা হয়েছে। এদিকে মুম্বাই বিমানবন্দরে সাধারণত এ ধরনের বিষধর সাপ জব্দ হওয়ার ঘটনা খুবই বিরল। সাধারণত কাস্টমস কর্মকর্তারা সোনার বার, নগদ টাকা, গাঁজা বা পেটের ভেতর থেকে গিলে ফেলা কোকেন জাতীয় মাদক উদ্ধারের ছবি শেয়ার করে থাকেন।